বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ভিডিও দেখার জন্য। আমি তানিয়া আক্তার tinny বলছি Italy থেকে। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত অবশ্যই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার অনেক অনেক আপু ভাইয়াদের প্রশ্ন যে আপু তুমি প্রেগনেন্সি জার্নিতে একা একা কেন হসপিটালে যাও? এই প্রশ্নের উত্তরটা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমার হচ্ছে হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট, তো চলুন আপনাদের সাথে শেয়ার করি হসপিটালে আমি কিভাবে একা একা হচ্ছে যাই এবং হসপিটালে আজকে যাওয়ার পর আমার সাথে কি ঘটনা ঘটলো সেই সাথে শেয়ার করব। হসপিটাল থেকে ফেরার পথে কোন শপিং মলে গিয়ে কি কি দেখলাম। সম্পূর্ণ ভিডিওটা না টেনে ধৈর্য ধরে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে আর সেই সাথে আপনাদের খুঁটিনাটি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমি তো ভেবেছিলাম যে হসপিটালে বুঝি আমি একাই জার্নি করতেছি, তো না, এই তো বাস থেকে নামার পরে দেখলাম আমার একজন সঙ্গী পেয়ে গেলাম, একটা আপু বা ভাবি বলা যায়। সে হচ্ছে বাঙালি। তো আর আপুর সাথে কথা বলে বুঝতে পারলাম আপুর বাড়ি হচ্ছে বাংলাদেশের নোয়াখালী জেলায়। তো এই তো আপু আমার সাথেই আছে। আপু হচ্ছে সিঁড়ি দিয়ে এই তো উপরে উঠতেছে, তো আমি ভাবলাম লিফটে না গিয়ে আপুর সঙ্গে সঙ্গে আমিও সিঁড়ি দিয়ে চলে যাই। তো আপু সামনের দিকে যাচ্ছে আর আপুর পিছনে পিছনে আমি আপুর সঙ্গে একটু একটু গল্প করতে করতে যাচ্ছি, কারণ অপরিচিত কারোর সাথে আমার দেখা হলে তার সম্পর্কে আমার জানার ইচ্ছে থাকে। যেহেতু সেও বাঙালি, আমিও বাঙালি, তার বাড়ি কোথায় বা তার Italy তে তার বাসা কোথায় এই সম্পর্কে, কারণ বলা তো যায় না, আবার কখনো হয়তো তার সাথে আমার দেখা হয়ে যেতে পারে। তো প্রথম পরিচয়ে যদি তার সম্বন্ধে জানা যায় তাহলে তো ভালোই, তাই না? আমার মতো এমন কে কে আছেন একটু কমেন্টস করে জানাতে পারেন। তো যাই হোক, এই তো হসপিটালে যাচ্ছি। আমি এখন যাচ্ছি হচ্ছে হসপিটালে দেল আঞ্জলো। তো এই আঞ্জলো হসপিটালটা বিশাল বড়। আমি আসলে আমার মোবাইলে ধারণ করতে পারতেছিলাম না যে হসপিটালটা বাহির থেকে কতটা বড়, কারণ মোবাইলে ক্যাপচার হচ্ছে না। তাহলে চিন্তা করেন যে কতটা বড়। আর ভিতরে তো মাশাল্লাহ মাশাল্লাহ বিশাল বড়, বিশাল এরিয়া নিয়ে এই হসপিটালটা তৈরি করা হয়েছে। তো এখানে হচ্ছে এই যে thirty two H number bus হচ্ছে এই হসপিটালের গেট পর্যন্ত আসে। তো এই বাসে চড়ে যদি আমি আসতাম তাহলে আমার দুইটা বাস চেঞ্জ করতে হতো। যেহেতু আমার বাসা মার্গেরা, তো মার্গেরা থেকে আমি তিন নাম্বার বাসে চড়ে আমি ট্রেন স্টেশন পর্যন্ত চলে এসেছি। এরপরে ছোট্ট পাসাজ্য দিয়ে আমি পায়ে হেঁটে এই তো হসপিটালের সামনে চলে এসেছি। এই সময় এই যে আপনাদেরকে দেখাচ্ছি হসপিটালের নাম। আমার অনেক অনেক আপু ভাইয়াদের সাথে এই হসপিটালের ভিডিও আমি শেয়ার করেছি আর অনেক আগে। তো আমার তালহার কিন্তু জন্ম হয়েছিল এই হসপিটালে।
তো কথা বলতে বলতে কিন্তু <laughs> হসপিটালে চলে এসেছি। এখন বাজে ছয়টা পঞ্চাশ আর আমার অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সাতটা তিরিশে, তার মানে আরও হচ্ছে চল্লিশ মিনিট আমার অপেক্ষা করতে হবে। তো চলুন কথা বলতে বলতে হচ্ছে হসপিটালের ভিতরে ঢোকা যাক। এই মুহূর্তে যারা হচ্ছে ভুলে গিয়েছেন আমার ভিডিওতে একটা লাইক দিতে, প্লিজ এক্ষুনি আপনি একটা লাইক দিয়ে দিন আর ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিন। আপনার যদি ভালো লেগে থাকে আমার কথা বা ভিডিওর কোনো অংশ, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখতে পারেন আর আপনার মূল্যবান একটা কমেন্টস আমার কমেন্ট সেকশনে করে যেতে পারেন। তো দুইটা গেট ক্রস করে এই তো সামনের দিকে যাচ্ছি, হাঁটি হাঁটি পা পা করে করে। আমার কিন্তু হসপিটালে বা যে কোনো জায়গায় Italy র যে কোনো প্রান্তে যেতে এখন আর কোনো ভয় লাগে না, কারণ এখন আমি একটু আধটু হচ্ছে ইতালিয়ান ভাষা জানি বা বুঝি। তো কোনো প্রবলেম হলে আলহামদুলিল্লাহ সলভ করে নিতে পারি। তো চলেন সামনের দিকে যাই। অনেক আপুরা প্রশ্ন করেছেন, আপু তোমার প্রেগনেন্সি জার্নিতে তুমি কেন একা একা হসপিটালে যাও? তো তাদের প্রশ্নের উত্তরটা এখন দিব। একা একা আসার একটা মাত্র কারণ হয়েছে, আমার যেহেতু ছোট ছোট বেবিরা আছে, তাদেরকে তো আর একা বাসায় রেখে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে হসপিটালে আসতে পারি না। আমার হাজব্যান্ড যদি আমার সঙ্গে হসপিটালে আসে তাহলে আমার বেবিদেরকে কে দেখাশোনা করবে বলেন? এই যে এখন যেহেতু ছয়টা পঞ্চাশ বাজে, আমার বাচ্চারা এখন বাসায় ঘুমাইতেছে, ওদের স্কুলের টাইম আরও লেটে, ওদের পাপা ওদেরকে স্কুলে দিয়ে তারপরে হচ্ছে সে তার টাইম অনুযায়ী ডিউটিতে যাবে। তো আমার অ্যাপয়েন্টমেন্ট তো প্রেগনেন্সি জার্নিতে কয়েকদিন পর পরই থাকে এক একটা হসপিটালে। আমার সঙ্গে যদি আমার হাজব্যান্ড এত দৌড়াদৌড়ি করে হসপিটালে, তাহলে বেচারি কিভাবে জব করবে বলেন? আর প্রবাসের মাটিতে জব যদি না করে তাহলে স্যালারি পাবে কোথায়? আর যদি স্যালারি না পায় তাহলে মাস শেষে আমাদের যে বাসা ভাড়া, আমাদের যে খাবারের খরচ, এটা আমরা কোথায় পাবো বলেন? তো একটা সময় তো ছিল যে বড় ছেলে যখন হচ্ছে জন্ম হয়েছে, ওই টাইমে আমার প্রেগনেন্সি জার্নিতে আমার হাজব্যান্ড সবসময় আমার সাথে হসপিটালে গিয়েছে, আমারকে যেখানে নেওয়ার প্রয়োজন সেখানে নিয়েছে। এখন তো আমার যত দিন যাচ্ছে একটু একটু রাস্তাঘাট চিনতেছি বা আগের চেয়ে হচ্ছে একটু পরিবর্তন হয়েছি, ইতালিয়ান ভাষা বুঝি, তাই একা একাই আসতে পারি হসপিটালে, কোনো সমস্যা নেই। বাকিটা আল্লাহ ভরসা, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো আর ইউরোপের মাটিতে দেখা যায় কি, প্রেগনেন্সি জার্নি হোক বা যে কোনো অসুস্থতায় রাস্তাঘাটে আপনি অসুস্থ হয়ে গেলে আপনি যদি কারো কাছে একটু বলতে পারেন যে আমার কাছে খুব খারাপ লাগতেছে, আমি অসুস্থতা বোধ করতেছি, আশেপাশে কেউ থাকলে অবশ্যই আপনাকে হেল্প করবে। আর যদি দেখে যে আপনার গুরুতর অবস্থা মানে খুবই খারাপ, তাহলে তারা অ্যাম্বুলেন্সে অ্যাম্বুলেন্সকে ফোন করবে। আপনি যেখানেই থাকেন না কেন, এটা আপনি রাস্তায় থাকতে পারেন বা যে কোনো সুপার মার্কেটে থাকতে পারেন, শপিং মলে থাকতে পারেন, এই আর কি, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমার হচ্ছে একতলায় হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ছিল, এই যে বারো নম্বর অ্যাম্বুলেটরিওতে। তো আমি এখানে কিন্তু চলে এসেছি আমার ঠিকানা অনুযায়ী। তো এখানে কিন্তু আমি এসে দেখলাম যে আমি ফার্স্ট এসেছি, আগে পরে এখানে আর কাউকে দেখতে পাচ্ছি না। তো এখানে উপরে যে মনিটর, এই মনিটরে আমার হচ্ছে টোকন নাম্বারটা আর কি দেখাবে। তো সেই অনুযায়ী ভিতরে গিয়ে আমার হচ্ছে চিকিৎসা করতে হবে এই আর কি। তো যখন আমি এখানে এসেছি, আসার পরে আমার একটা কাগজ পার্সোনাল ডক্টর, মানে আমার যে গাইনি ডক্টর উনি লিখে দিয়েছিল, সেই কাগজটা আমি দেখাইলাম। দেখানোর পরে একজন নার্স কাগজটা ভিতরে নিল, নিয়ে পরে রেখে দিল। তো আমার সাথে মানে হসপিটাল আসার পর যে ঘটনাটা ঘটেছে সেটা আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। তো ভিতরে নিল, নেওয়ার পরে হচ্ছে উনি আবার এই আপুটাও আবার এখানে আসছে কিছুক্ষণ পরে, আপুর আপুরও এইখানেই হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো আপুর কাগজটাও নিল। কিছুক্ষণ পর আমারটা আবার এসে চাইতেছে। তা আমি বললাম যে আমার কাগজটা তো আমি দিয়েছি, ভিতরে নিয়ে গিয়েছে। বলে না, তোর কাগজ নেওয়া হয়নি, তুই দেস নাই, এরকম বলতেছে। তা আমি বারবার বলতেছি না, আমি কাগজ দিয়েছি, তো লাল রঙের কাগজ। আমাকে বলতেছে তুই কাগজ দেস নাই, তোর কাগজ আবার হচ্ছে মানে আমার যে গাইনি ডাক্তার ওনার কাছ থেকে ওই কাগজ আবার লেখাইয়া তারপরে আনতে বলতেছে। এখন আজকে আর আমার কোনো চিকিৎসা করবে না, আমাকে বলতেছে আগামীকালকে সকালে আবার আসবি। আমি তো কি করব, মাথায় হাত। আমি এখন আমার গাইনি ডাক্তারকে ফোনও দিতে পারতেছি না, বা এমন একটা পর্যায়ে আছি যে আমার গাইনি ডাক্তারের কাছে গিয়ে আমি যে আবার নতুন করে কাগজটা লিখিয়ে এখনই যে আবার এখানে চলে আসবো সেটারও মানে সময় সুযোগ নেই। আমার গাইনি ডাক্তার যেখানে এই হসপিটাল থেকে অনেক দূরে। তো যাই হোক, সব আল্লাহর অশেষ রহমত। তো আমি বাসা থেকে হচ্ছে একটু খাবার তৈরি করে এনেছিলাম, বার্গার আর কি। তো আমার হচ্ছে চিন্তা করলাম যে আমি বাসে চড়ে এসেছি সকালবেলা একদম খালি পেটে, আর প্রেগনেন্সি জার্নিতে তো ক্ষুধা লাগে কিছুক্ষণ পর পর। তো আমি কি করলাম, ওখানে দাঁড়াইয়া মানে ওই যে যেই সিটগুলো দেখতেছিলেন বাহিরে, ওখানে বসে আমি আমার খাবারটা খাচ্ছিলাম। আমি চিন্তা করলাম যে আমি যদি এই হসপিটাল থেকে বের হয়ে যাই, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো নাকি, তো আর বাসে চড়লে তো আমার আর খাওয়া হবে না। তো তাই ভেবে আমি ওখানে বসে খাবারটা খাচ্ছিলাম। হঠাৎ করে এসে আমাকে বলতেছে তুই কি তানিয়া আক্তার? তো আমি বললাম হ্যাঁ। পরে বলতেছে তোর কাগজ তো ভিতরে। পরে আমাকে ডেকে ভিতরে নিয়ে গেল। এরপরে আমার যেই চিকিৎসা করার দরকার ওনারা সেটা করলো। তো যাই হোক, ওটা আর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি না, যেহেতু পার্সোনাল বিষয়, ওটা পার্সোনালি থাকুক। আশা করছি আমাদের ইউরোপে হচ্ছে যে সকল আপুরা বা ভাবিরা থাকেন তারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তো যাই হোক, এই হচ্ছে ঘটনা। তো ডাক্তাররাও কিন্তু ভুল করে। ওনারা যদি আমাকে আগে জিজ্ঞেস করতো তোর নাম কি, বা ওই কাগজটা ওনারাও আবার যদি ভিতরে চেক করে দেখতো যে আমার কাগজটা আসলে ওনারা নিল কি না, তাহলে কিন্তু ওই সমস্যাটা হয় না। তো আমি যদি ওখান থেকে মানে ওখানে বসে খাবারটা না খেয়ে চলে আসতাম, ওনারা কিন্তু আর আমাকে পাইতো না। আগামীকালকে এই হসপিটালে আবার আসতে হইতো, এই ছোট ছোট বাচ্চাদেরকে রেখে আমার জার্নি করে আবার আসতে হইতো। তো আল্লাহ পাকের অশেষ রহমত যে কোনো সমস্যা হয়নি। আমি পরবর্তীতে হচ্ছে ডক্টর দেখিয়ে এই তো সহি সালামত এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তবে এখন একটু শপিং মলে যাব, তো চলুন <laughs> শপিং মলে যাই। তো এই যে যেই ছোট্ট পাসাজ্য দিয়ে আমি হচ্ছে ট্রেন লাইনটা ওভার ক্রস করে হসপিটালে গিয়েছিলাম, সেই একই রাস্তা দিয়ে আবার আসতেছি। তো এখন না মানে মনটা তো ওই যে খারাপ হয়ে গিয়েছিল আমার, আমি তো অবশেষে ডাক্তার দেখাইতে পারছি, তারপরেও না ভিতরটা কেমন যেন একটা নার্ভাস ফিল হচ্ছিল। আমার মনে হচ্ছিল কি এখন পর্যন্ত মনে হয় আমি ডক্টর দেখাইতে পারিনি, আগামীকালকে আবার আমার আসতে হবে এখানে, এরকমটা ফিল হচ্ছিল। তো এই জন্য না হাতে পায়ে একদমই এনার্জি ছিল না, তাই এই যে সিঁড়ি দিয়ে না হেঁটে আমি লিফটে করে যাচ্ছি। তো এখন যাব হচ্ছে একটা শপিং মলে, চলুন আপনাদেরকে নিয়ে যাই। এই তো সামনে দেখতে পাচ্ছেন শপিং মল। আর আজকের ওয়েদার তত বেশি ভালো না, তত বেশি খারাপও না। তো আমি অনেক দিন ধরে ভাবছি যে আমি তো ভিডিও করি সবসময় মোবাইল হাতে নিয়ে, তো আগের যে ট্রাইপড ছিল বড় ট্রাইপডটা ওটা তো ভেঙে গিয়েছে, তো এবার চাচ্ছি ছোটোখাটো একটা ট্রাইপড কিনতে। তো এখানে শপিং মলে আসার পরে ঘুরে ঘুরে দেখতেছি যে যে শপিং মলটাতেই ঢুকবো সেটাই হচ্ছে আটকানো, মানে সকাল টাইম তো, হ্যাঁ এখন পর্যন্ত হচ্ছে নয়টাও বাজে নাই, যার কারণে হচ্ছে শপিং মলগুলো বন্ধ। তো যখন নয়টা বাজবে, নয়টার পরে হচ্ছে শপিং মলগুলো খুলবে, তো সবগুলো হচ্ছে বন্ধ। তা আমি ভাবতেছিলাম যে আজকে কি আমার ভাগ্যটাই খারাপ নাকি আমি আমার সাথে কেন এমন হচ্ছে। তো যাই হোক, এখানে হচ্ছে ঘুরে ফিরে এই শপিং মলের একটু একটু হচ্ছে ভিডিও নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে দেখেন শপিং মলের শাটারগুলো কিন্তু নামানো। তা আমি এখানে যে লিফটে চড়ে নামবো, তো একটা লিফট দেখলাম যে বন্ধ, কেন জানি চলতেছিল না। পরে আবার ঘুরে এই সাইডে এসে অন্য একটা লিফট দিয়ে নামতেছিলাম, এই পাশে দেখলাম আর একটা শপিং মল। তো এই শপিং মলে হচ্ছে আবার আমি কিন্তু বাহির থেকেই দেখতেছি, গ্লাসের ভিতরে থেকে আমি এই ভিডিও ক্লিপসটুক নিয়েছি। এখানে গলার এবং হাতের আর কি গলার নেকলেস বা হাতের হচ্ছে ব্যাস ছিল। তো এই যে শপিং মলটা শাটার উপরের দিকে উঠাইতেছিল, তখন আমি ভাবলাম যে যাই হোক অনেক সময় পর হলেও একটা শপিং মল খোলা পেলাম, তো এটার ভিতরে যাই। তখন দেখলাম কি, আমিও যাচ্ছিলাম, সামনে একজন ভদ্রমহিলা গেল, এরপরে আবার শাটারটা নিচে নামিয়ে দিল। তার মানে হচ্ছে ওনাদের টাইম হয় নাই শপিং মলটা ওপেন করার। তো বাহির দিক থেকে ঘুরে আবার চলে এসেছি অন্য আরেকটা শপিং মলে। এটার ভিতরে হচ্ছে সব ইলেকট্রনিক্সের জিনিস। এটার এই শপিং মলটার নাম হচ্ছে উনি ইউরো। তো উনি ইউরোতে আমি ঢুকে দেখতেছিলাম যে কি বলে ওটাকে, যে রিং লাইটগুলো ভিডিও করার জন্য। রিং লাইটটার দামটা দেখে আমার মাথা তো মাথায় মনে হয় কি বলবো, মাথার তালুটা গরম হয়ে গেছে। তো রিং লাইটের প্রচুর পরিমাণ দাম ছিল, এটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে মনে হয় ছয় হাজার টাকা হবে, যেহেতু পঞ্চাশ ইউরো ওটার দাম ছিল। তো যাই হোক, ঘুরে ঘুরে দেখতেছি এখানে কয়েকটা ট্যাব ছিল লেনোভো কোম্পানির, তারপরে হচ্ছে মোবাইল ছিল অনেক অনেক। তো আপনাদের সাথে হচ্ছে শেয়ার করতেছি। ভিডিওর কোন অংশে আপনাদের কাছে ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। অনেক দিন ধরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব করব করে আর করা হচ্ছে না। আমি জানি না আমার মতো এরকম অলস আর কেউ আছে কি না। তো যাই হোক, অনেক দিন পর আপনাদের সাথে প্রায় বিশ মিনিটের একটা ভিডিও শেয়ার করলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। তো আমাদের বাসায় তো হচ্ছে টিভি কেনার প্রয়োজন। আমি যেই শপিং মলেই যাই বারবার ঘুরে ঘুরে টিভিগুলো দেখি। তো এই শপিং মলেও ভাবলাম যে এসেছি যেহেতু একটু ঘুরে ঘুরে দেখে যাই যে কোনো টিভির হচ্ছে অফার চলতেছে কিনা। তো যেইটা দেখি সেটাই ভালো লাগে, তবে বড় সাইজের টিভিগুলো বেশি ভালো লাগে। একদম হলের মতো, হলে গিয়ে ছবি মানে বড় পর্দায় ছবি দেখার যে একটা মজা, তো এই শপিং মলে এসে বড় টিভিগুলাই বেশি চোখে পড়ে। আমি একটু একটু করে হচ্ছে ভিডিও ক্লিপস নিয়ে নিয়েছি। তো এরপরে একটা ট্রাইপড দেখেছি, ছোট সাইজের একটা ট্রাইপড যেহেতু কেনার ইচ্ছে, তো এই ভিডিওতে আর আপনাদের সাথে শেয়ার করতেছি না ট্রাইপডটা, কারণ এমনিতেই বিশ মিনিট হয়ে গিয়েছে। যদি ওই ট্রাইপডের ভিডিওটা দেখাতে যাই তাহলে ভিডিওটা আরও বেশি লং হয়ে যাবে, পরে আপনারা আরও আমার উপর মানে মন খারাপ করবেন যে আপু কি শুরু করছে, অনেকদিন পর একটা ভিডিও দিয়েও বিশাল বড় একটা ভিডিও দিয়েছে। তাই ভাবছি ট্রাইপডের ভিডিওটা আপনাদের সাথে অন্য ভিডিওতে শেয়ার করব। আশা করছি যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন, তো ট্রাইপডের ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা ছিল এবং থাকবে।
তো আমার আপুরা, আপনারা অনেক দিন পর আমার ভিডিও পেয়ে আপনাদের কাছে কেমন লাগলো, আপনাদের অনুভূতি কিন্তু আমার সাথে শেয়ার করবেন। এই যে এখানে ছোট সাইজের ট্রাইপডগুলো দেখতেছিলাম, মানে কেউ হয়তো এখান থেকে আগে দেখেছে তাই এলোমেলো করে রেখেছে। এক একটার দাম এক এক রকম দেখাচ্ছে, কোনোটা হচ্ছে তিরিশ ইউরো, কোনোটা হচ্ছে আরও বেশি দাম। তো এখানে এই যে কতগুলো হচ্ছে, ওটার নাম কি ভুলে গেলাম আমি, পাখার মতো যেটা, আসলে এই মুহূর্তে আমার নাম মনে পড়তেছে না, আপনাদের যদি মনে পড়ে আমাকে জানাবেন কমেন্টস করে। আর এদিকে হচ্ছে কয়েকটা হচ্ছে ব্লেন্ডার জগ দেখতেছিলাম। একটা সুপার শপের ভিতরে, মানে সুপার মার্কেটের ভিতর অনেক কিছু, এই শপিং মলটার ভিতর মানে একের ভিতরে যে কত কিছু বলে শেষ করা যাবে না। এখানে হ্যান্ড ব্লেন্ডারও ছিল, কেকের কেকের বেটার তৈরি করার জন্য ওইগুলোও ছিল। আমি এক একটা দাম দেখতেছি আর এক একটা দামের সাথে এক একটা হ্যান্ড ব্লেন্ডার আর কি ই দেখতেছিলাম যে আসলে কোনটার দামের সাথে কোনটা খুব ভালো। তো এদিকে ওয়াশিং মেশিনও ছিল, তারপরে হচ্ছে ফ্রিজ ছিল, আরও অনেক কিছু ছিল। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো সংসারের হচ্ছে রান্নাবান্না করতে যে সকল আপু ভাবিরা পছন্দ করেন তাদের কাছে আশা করছি এই যে এই টাইপের হচ্ছে পাতিল বা ফ্রাই প্যান আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তবে আমার কাছে না কেন যেন অতিরিক্ত ভারী জিনিস ভালো লাগে না, রান্না করতে মিডিয়াম সাইজের মানে ওজনের জিনিসগুলো ভালো লাগে, একেবারেও পাতলাগুলো ভালো লাগে না, একেবারে ভারীগুলোও ভালো লাগে না। তো এখানে কয়েকটা পাতিলের হচ্ছে অফার চলতেছিল। এই যে দেখতে পাচ্ছেন একসাথে পাতিল, তারপরে হচ্ছে ফ্রাই প্যান, তারপরে হচ্ছে দুধ জাল দেওয়ার মতো ওরকম ছোট পাতিল, সব মিলিয়ে প্রায় দেড়শো ইউরোর মতো। একের ভিতরে অনেকগুলা দেখেন, সাথে ঢাকনাও আছে, ছোট্ট একটা কিউট ঢাকনা। তো এটার হচ্ছে অফার চলতেছে। তো আমি ঘুরে ঘুরে দেখতেছি, আসলে শপিং মলে গেলে না ঘুরে ঘুরে দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু সব সময় সব কিছু কেনা হয় না। তো লাল কালারের এই সেটটাও অনেক বেশি ভালো লাগতেছিল, এটারও দাম এই যে দেখেন একশো উনিশ একশো বিশ ইউরো হবে।
লাল কালারটা ভিত মানে ভিডিওর মধ্যে একদম ফুটে আছে। এখানে একসাথে হচ্ছে তিনটা করে ফ্রাই প্যান ছিল, আর এই পাশের হচ্ছে কাচের কয়েকটা থালাবাটি ছিল, আরও অনেক অনেক জিনিস ছিল। আপনারা আশা করছি দেখেই সব চিনে ফেলবেন। তো আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।